সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১৬ আগস্ট ২০২৫ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরু। এই খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত চাচ্ছেন দাম? ১,১৫,০০০। কত বলতেছে? ১ লক্ষ কেউ বলতেছে, কেউ ১ লক্ষ নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে? লাখের উপর। ১ লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? ১,২৫,০০০।
1 লাখ 35, 35।
কত বলতেছে? ১০ থেকে ১২। টার্গেট কেমন আছে বিক্রির? ২০।
20-এর মধ্যে ভাই।
১,২০,০০০ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
130,
১,৩০,০০০। কত বলতেছে?
130, 100 বলতেছি।
১০০ সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
এই 10-15 হইলে বেচে দিব।
১০ থেকে ১৫। ১,১০,০০০ থেকে ১৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? ৯৫,০০০। কত বলতেছে? ১,০০০ কম ৮০ বলে। আচ্ছা আচ্ছা, আপনার নিয়ত কেমন আছে?
আমার নিয়ত আছে 90 থেকে 2-3 হাজার কম হলে দিয়ে।
২,০০০ কম ৯০। ২,০০০ কম ৯০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? ১,১০,০০০। কত বলতেছে? ৮০। নিয়ত কেমন আছে বিক্রির? ৮৫-র মধ্যে। ৮৫,০০০ টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। কত উঠছে দাম সর্বোচ্চ?
সর্বোচ্চ দাম কত জানি সাড়ে ফুটাল
৯৫ বলতেছে। আপনি দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 20।
২০। আপনার নিয়ত কেমন বিক্রির?
ভাই ওই পাকা হইলে দিব।
লাখের উপর। ১ লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম আছে 115,
১,১৫,০০০। কত বলতেছে?
90, 85,
৯০ থেকে ৯৫। নিয়ত কেমন?
এই 100 হলে ছেড়ে দেবো।
১ লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট।
চাচা কত চাচ্ছেন দাম?
95 বাজে।
95। কত বলতেছে?
75, 76,
75 থেকে 76। আপনার নিয়ত কেমন বিক্রির?
80, 82 হলে দিয়ে দিই।
80 থেকে 82 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম 67।
67,000। কত বলতেছে? 52। আপনার নিয়ত কেমন বিক্রির?
নিয়ত 60-এর নিচে বেচবো না।
60-এর মধ্যে, 60,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? কত দাম রাখছেন?
দাম চাইলে 72, 65 চাইলে 65।
65, 72 চাচ্ছেন।
হ্যাঁ, 60 60 ভাঙিবা কাঁ 2000, কাঁ 1000, কাঁ 2000 এরকম কওয়া যায়।
কত বলতেছে? 60। আপনার নিয়ত কেমন বিক্রির?
নিয়ত ওরকমই বিক্রি, অল্পতে ঠিক আছে। 60 কইছি, আমরা চাইছি 62 মাঠে, আজ মাঠে।
60-এর মধ্যে 62, 62,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
হ্যাঁ, এই যে ঝগড়া। এই বেটা কি হলো রে?
ভাই কত চাচ্ছেন দাম?
দাম চাই 95,
95। কত বলতেছে? 82। নিয়ত কেমন বিক্রির? 85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
75।
75,000। কত বলতেছে? 61 থেকে 62। টার্গেট কি 65 করছেন? 65,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত বলে দাম?
দাম কত? 70
70, 72। নিয়ত কেমন আছে? 75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
72,
72। কত বলতেছে?
60 বাংবার
60-এর নিচে বলে। আপনার টার্গেট কি 60-এর উপর?
উপর।
60,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম তো 90,
90। কত বলতেছে?
70, 72,
70 থেকে 72। টার্গেট কেমন করছেন?
85 হলে ছাড়ে দেবো।
85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন? 95। দামটি একটু বেশি চাচ্ছেন। কত বলতেছে? 85 বলছে, তারপরে বিক্রি করেন নাই। নিয়ত কেমন আছে বিক্রির? 90। 90 পর্যন্ত বিক্রির টার্গেট।
কত দাম চাচ্ছেন? ও ভাই, দাম কত রাখছেন? 85 80 চাওয়া দাম। কত বলতেছে? 70, কেউ 70-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? 70-এর উপর, 70,000 টাকার উপর বিক্রির টার্গেট। দুইটা কি জোড়া নাকি ভাই, নাকি আলাদা? আপনারটার দাম কত রাখছেন? এটার দাম কত রাখছেন? 75। কত বলতেছে? 70-এর নিচে বলে। টার্গেট কি 70 করছেন? 70 পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী দাম কত রাখছেন? 75। কত বলতেছে? 65। নিয়ত কেমন?
2000 কম হইলে যায় তোমার।
2000 কম 70, 2000 কম 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম 60,000,
60,000। কত বলতেছে?
50, 51,
50 থেকে 51। নিয়ত কেমন করছেন?
56, 55।
55 থেকে 56,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ঠিক আছে, কিন্তু এলা নাকি এলাও হবে, এলাও বাপকো হবে খালি।
কত দাম রাখছেন?
দাম তো অবস্থা চাচ্ছি 70,000।
70,000। কত বলতেছে? 62 63। নিয়ত কেমন?
তো 65 পার হয়েছে এলাকা, 65।
65-র উপর, 65,000 টাকার উপর বিক্রির টার্গেট। ভাই, আপনার দুইটার দাম কত রাখছেন? 1,80,000। কত বলতেছে? জি, 1.5 লক্ষ। টার্গেট কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির?
70।
70। 1,70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এই করসটার দাম কত রাখছেন? করসটার দাম কত রাখছেন? 80-85। দাম বেশি চাচ্ছেন। ও ভাই, দাম কত রাখছেন দুটার?
দুইটা 150 চাচ্ছি ভাই।
1.5 লক্ষ। কত বলতেছে?
দাম বলতেছে ভাই 120, 15, 25।
সর্বোচ্চ 25 বলছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
জি ভাই,
কত হইলে বিক্রি করবেন?
দেখি আল্লাহ কি করে। আপনার
একটু আইডিয়া বলেন কতর মধ্যে বিক্রি করবেন?
30 পার হলে দিয়ে দেবো।
30-এর উপর। 1,30,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 62। কত বলতেছে? 54 থেকে 55। নিয়ত কেমন করছেন বিক্রির? জি, 58। 58,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ও ভাই, কত বলে দাম? কত উঠছে দাম? 55 বলতেছে। নিয়ত কেমন করছেন? 60-এর উপর, 60,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই 70,
70,000। কত বলতেছে?
62, 63,
62 থেকে 63। নিয়ত কেমন আছে বিক্রির?
66, 67।
66 থেকে 67 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।